আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু সাবাহাতটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু চা খাচ্ছিলাম, বারান্দায় আসলাম আর এসে দেখি টগর গাছ থেকে ফুলটা এভাবে নিচে পড়ে আছে, তাই ভাবলাম যে তুলে নেই আর দুষ্টু সাবাহাতটাকে যে গিফট করি। তো দুষ্টু সাবাহাতটাকে দেওয়ার সাথে সাথে সে তো মহা খুশি হয়ে গেছে। তারপর নাস্তা করে নিলাম। এখানে হচ্ছে ডিমটা খাচ্ছি কয়দিন থেকেই, লো প্রেশার ফাঁকে দিয়ে মাঝখানে কয়েকদিন ডিমটা শরীর ভালো ছিল তাই আর ডিম খাওয়া হয়নি। এখন হচ্ছে আরও ইদানিং শরীর খুব খারাপ হয়ে গেছে, এই জন্য আবার কন্টিনিউ খাচ্ছি। রান্না করতে আসলাম। তো কয়দিন থেকেই, বেশ কয়েকদিন থেকেই হচ্ছে শিম দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছে করছিল। তো আজকে ভাবলাম যে মাছ কেটেছি, তো একটু ফ্রেশ সিম রান্না করেই নেই। তো রান্নাটা করছি আর খেতে এতটা দারুণ হয়েছে যে আর বলার ভাষা নেই। এরপরে হচ্ছে একটু যেগুলো বড় সাইজের ছিল সেগুলো পিস, মানে সেগুলো দিয়ে একটু ভাজা করে নিচ্ছিলাম। এটাও খেতে খুব মজা লেগেছে। মানে পেঁয়াজটার সাথে প্রতি সময় তো একটু মশলা দেই, কিন্তু আজকে আর কোনো আদা রসুন বাটা দেইনি, শুধু হচ্ছে একটু মরিচ গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে মুসুর ডালের কিছু পেস্ট করা ছিল, সেটাকে হচ্ছে বড়া বানিয়ে নিলাম। তারপরে মাংস ছিল, দুষ্টু সাবারটা তো মাংস হলে আর কিছুই লাগে না। আমি এই তরকারিগুলো আইটেমগুলো দিয়ে খেয়েছি আর দুষ্টু বাচ্চাটা একটু মাংস খেয়েছে। তারপরে হচ্ছে একটু সন্ধ্যার দিকে আসলাম, একটু টুকটাক কিছু কেনাকাটা করব। তো সন্ধ্যায় আসার আগেই এই দুষ্টু সাবাহারটা আমাকে বলছিল যে মাম্মাম আমাকে কিছু খাওয়াবে। তো এখানে হচ্ছে স্যান্ডেলটা, স্যান্ডেল দেখছিলাম যে দুষ্টু বাচ্চাটার জন্য যে কোনোটা হয় কিনা, কিন্তু পছন্দ হলো না। আর এরপরে হচ্ছে পুরো শপটা একটু ঘুরলাম, শুধু দেখতে ইচ্ছে করে, কিন্তু দেখা যায় যে প্রয়োজনীয় সব জিনিসই তো থাকে, কিন্তু তারপরেও দেখতে মন চায়, আমি ঘুরে ঘুরে দেখি। আর এখানে দেখেন কত সুন্দর সবজি কেটে একদম পুরো রান্নার জন্য করে রেখেছে রেডি। তারপরে হচ্ছে আজকে বিভিন্ন প্রোডাক্টের উপরে অফার দিয়েছে, সাথে হচ্ছে ইলিশ মাছেও দেখলাম অফার দিয়েছে ওনারা। আজকে হচ্ছে তিনশো তিরিশ বা তিনশো বাইশ এরকম করে সেল করছে, অন্যদিন হলে নাকি সাড়ে তিনশো করে সেল করে। আর মাছগুলো হচ্ছে কিছু কিছু শেষ হয়ে গেছে, কিছু কিছু শেষ হয়নি, এই অবস্থা। তো রূপচাঁদা মাছ নিতে চেয়েছিলাম, কিন্তু দেখি যে একটা মাত্র আছে। এরপরে হচ্ছে এইসব প্রোডাক্টে, সব প্রোডাক্টেই অফার অফার চলছে। তো দেখছিলাম ঘুরে ঘুরে কোনটায় কত টাকা অফার চলছে, বিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম করে অফার চলছে। আবার টেন পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট আছে। তো দুষ্টু বাচ্চাটা কি খাবে সে এক্স্যাক্ট বলতে পারছিল না, কিন্তু তার নাকি প্রচুর ক্ষুধা লেগেছে। বাসা থেকে যাওয়ার আগেই আমাকে বলে নিয়ে গেছে আমাকে তুমি কিছু খাওয়াবে। তো যাই হোক, ওয়েজেস অর্ডার করলাম, সাথে হচ্ছে চিজ বাইটও অর্ডার করেছিলাম, মোজোরোলা চিজ বাইট এরকম একটা নাম ছিল। আর সাথে হচ্ছে রাইস বল অর্ডার করেছি। সে তো মাশাল্লাহ মহা খুশি।
খেয়ে দিয়ে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে আমার আজকের সন্ধ্যাটা। মানে সন্ধ্যায় তো আর বেশি একটা পড়া হয়নি, এই জন্য সে বেঁচে গেল। তো কেমন লেগেছে আমাদের ভিডিও?